ওই যে একটা কথা আছে না নষ্ট তালা নষ্ট চাবিতেই খোলে আর নষ্ট মেয়েরা সব পুরুষের কাছেই খোলে কথাটা শুনতে খারাপ শোনা গেলেও এটাই বাস্তব কারণ আজকে এই কথাগুলো বলতেছি বাধ্য হয়ে কারণ আমিও তো একটা মেয়ে মানুষ তাই না আমার খুব কষ্ট হয় যখন এই ধরনের নিউজ শুনি এই ধরনের খবর শুনি এই ধরনের কথাবার্তা শুনি না তখন ভীষণ কষ্ট হয় আসলে কি বলবো বলার মাঝে মাঝে ভাষাগুলো হারিয়ে ফেলাই অনেকে এখানে জ্ঞানী কিছু মানুষ আছে আমাকে বলবে যে আপনি মেয়ে মানুষ হয়ে কেন আর একটা মেয়ে মানুষ সম্পর্কে এত কথা বলতেছেন আপনিও তো একটা মেয়ে মানুষ তবে আপনি নষ্ট নাকি মানে এরকম নষ্ট না হলে এরকম কমেন্ট মানে এরকম ভিডিও বানান নাকি আমি সেই সব মানুষের উদ্দেশ্য করে বলতেছি আমি কখনও উশৃঙ্খলা বলে উল্টা পাল্টা কোনো কথা বা উল্টাপাল্টা কোনো মেসেজ করি না যেটা আমাদের সমাজে ঘটতেছে যেটা হচ্ছে সেটা নিয়েই আমি সব সময়ের জন্য আলোচনা করি তাহলে মূল গলফে চলে যায় কারণ আজকে আপনারা হয়তো বা চোখ কান খোলাক থাকেন কি না জানি না একটা পুরুষ মানুষ কতটা যে পরিশ্রম করে কতটা যে কষ্ট করে তার পরিবারকে ভালো রাখার জন্য তার ফ্যামিলিকে ভালো রাখার জন্য তার বউকে হাসি খুশি রাখার জন্য গায়ের রক্ত পানি করে আনে শুধুমাত্র বউ বাচ্চা মা বাবার জন্য বেশিরভাগ বোর বিলাসিতা একটু বেশি দেয় আর সেই ঘরের বউ সেই পুরুষটার মুখে চুনকালি মাখায়ে পুরো এলাকা নিয়ে ঘুরাই বেড়ায় যখন এই পুরুষটা শুনতে পায় বা জানতে পায় বা এলাকার মানুষ বলে যে তোর বউ অমক ছেলের সঙ্গে কথা বলতেছে অমুকের সাথে হস্টে নষ্টে করতেছে তখন ওই পুরুষটার যে কতটা কষ্ট হয় একমাত্র ওই পুরুষটাই বোঝে আমি মুখে বলতেছি কিন্তু ওই সব পুরুষদের বুকটা ফেটে যায় কারণ জিনিস পুরুষটা আনে একদম রাগ মানে কি বলবো গায়ের রক্ত পানি করে আর সেই শখের নারীটা তার ধ্বংস করে দিতে তার মান সম্মান নিয়ে তার বাচ্চাগের কথা একবারও ভাবে না কারণ এই তো কিছুদিন কালকে একটা নিউজ দেখলাম যে এক ভাই ট্রাক চালাই গেল ট্রাক কালাদেরকে আমরা মদ গাজা খাই পাল্টা আসলেও এ নিয়ে একটা ভিডিও করব অবশ্যই তো টিরাকালা ভাই এত কষ্ট করে এত কষ্ট করে টাকা আনে আর ঘরের বউ কী করছে তার আপন তো দেওয়ারের সঙ্গে সম্পর্ক করছে ঘরে তিনটা ছেলে মেয়েও আছে টিরাকালা ভাইটার চার দিন পাঁচ দিন ধরাও পড়ছে যে আমার বউ পরকীয়ার সাথে নিত্য আমার নিজের আপন ফুপাতো ভাইয়ের সাথে তাও বারবার করে মাপ মানে মাপ চাইছে বা মানে অনেকবার বলছে বাচ্চাদের কথা ভাইবে যে আমার বউরে ছাড় দি কিন্তু অবশেষে কি করছে সেই বউ ঠিকই সেই যখন ট্রাকালা ভাই রাস্তাঘাটে বের হয় তখনই মানুষ বলে যে তোর বউ ও তোর ফুফাতো ভাইয়ের সঙ্গে এই ঘরের ভিতর ধরা পড়ছে বা এই কথা বলতেছে এই এখানে বাগান বুগনে গ্রামের অঞ্চলে যা হয় এখানে কথা বলে ওখানে কথা বলে তখন পুরুষটা বাড়িতে এসে বোর কাছে জিজ্ঞেস করলে বউ একদম সে অস্বীকার না না আমি এরকমটা হতেই পারি না এরকমটা করিনি তো একদিন পরশু দিন কি সকালবেলা নাকি বলছে যে আমি বাজারে যাচ্ছি যখনই বাজারে মিথ্যে কথা বাজারে যাওয়ার নাম করে বাজারে যাইনি যখনই এই কথাটা বলছে তখনই তার পরকিয়া ভূভত ভাই দেওরকে ঘরের ভিতর আনে একদম উশৃঙ্খলাভাবে তার হাতে নাতে ধরিছে ধরার পরে তখনই সেই বউকে নিয়ে তার ফুফু বাড়ি নিয়ে যায়ে উঠাইছে যে আমার মান সম্মান তো সবই চলে গেছে আইঠো পেলেটে আমি আর ভাত খাইতে চাচ্ছি না নেও এই যে ধরো ফুফু তোমার বেটার বউ তোমার ছেলের সঙ্গে বিয়ে করাও গ্রামবাসী সবাইকে ডেকে মাতবার টাতবার ডেকে নিজের বউকে নিজের আপন ফুফাতো ভাইয়ের সঙ্গে বিয়ে দিয়ে থেয়ে আসলো আর এসে দশ কেজি গরুর দুধ কিনে সে গোসল করল গোসল পাপ মুক্ত হলো কি আপনারা মনে করতেছেন যে ভালো কাজ করছে গোসল করছে কিন্তু তার যে কতটা ক্ষত বিখ্যাত হয়ে যাচ্ছে তার ঘরে তিনটা বাচ্চা আছে তো তার বউ ঠিকই পরকিয়া স্বামী পাইছে পুরুষটাও কিছুদিন পরে আবার বিয়ে করবে কিন্তু এতিম হতে এক হয়েছে তিনটা বাচ্চা হয়েছে তো যারাই সব কাজে নিত্য আপনারা আপনাদের সন্তান গেড়ে রাস্তার কুকুরের মতন বানায়েন না এতে অভিশাপ দেবে আপনাদের সন্তানরা